কুয়াকাটার রাখাইন পল্লীর প্রাচীন বৌদ্ধ মন্দির। এই মন্দিরটি ধর্মীয় ঐতিহ্যের জীবন্ত প্রতীক। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার কুয়াকাটা সমুদ্র সৈকতের ঠিক পূর্ব দিকে অবস্থিত ছোট্ট শান্ত একটি গ্রাম মিসকিনিপাড়া, যা স্থানীয়ভাবে রাখাইন পল্লী নামে পরিচিত। এখানেই অবস্থিত উপকূলীয় বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক বৌদ্ধ মন্দির, যা কেবল একটি ধর্মীয় উপাসনালয় নয়, বরং রাখাইন সম্প্রদায়ের সংস্কৃতি, ইতিহাস ও আত্মপরিচয়ের এক অনন্য প্রতীক। এ মন্দিরের ভিতরে আছে উপমহাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি। প্রাথমিকভাবে কাঠের তৈরি একটি সাধারণ উপাসনালয় হিসেবেই মন্দিরটির সূচনা হলেও সময়ের সঙ্গে সঙ্গে এটি রূপ নেয় একটি পূর্ণাঙ্গ ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্রে। স্থানীয় দানশীল পরিবার ও বিদেশি পর্যটকদের সহায়তায় মন্দিরটির সংস্কার ও সৌন্দর্যবর্ধন ঘটে। এই বৌদ্ধ মন্দিরটি শুধু রাখাইন সম্প্রদায়ের নয়, বরং পুরো এলাকার জন্যই একটি সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিবেচিত। প্রতি বছর এখানে পালন করা হয় গুরুত্বপূর্ণ বৌদ্ধ ধর্মীয় উৎসব। মন্দিরের চারপাশে গড়ে উঠেছে এক সহনশীল ধর্মীয় পরিবেশ, যেখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ সম্প্রদায়ের মানুষও শান্তিপূর্ণভাবে সহ অবস্থানে বসবাস করছেন। মন্দিরটির ইতিহাস জড়িয়ে আছে 1784 সালের একটি ঐতিহাসিক ঘটনার সঙ্গে। সে বছর বার্মার রাজা বোধপায়া আরাকান রাজ্য দখল করলে বহু রাখাইন পরিবার দমন পীড়নের শিকার হয়ে বাংলাদেশে পালিয়ে আশ্রয় নেয়। বঙ্গোপসাগরের উপকূলে বিশেষত কুয়াকাটায় গড়ে ওঠে রাখাইনদের নতুন আবাস। এই কুয়াকাটা নামটিও এসেছে তাদের কূপ খননের ইতিহাস থেকে।